হাঁটু ব্যথায় হাঁটুর ক্যাপ কখন ব্যবহার করবেন? আমাদের সমাজে প্রচলিত একটি ধারণা আছে, হাঁটু ব্যথা হলেই হাঁটুর ক্যাপ ব্যবহার করতে হবে। কিন্তু হাঁটু ব্যথায় যদি আমরা সবসময় হাঁটুর ক্যাপ ব্যবহার করে থাকি, সেই ক্ষেত্রে হাঁটুর চারপাশে যে জয়েন্ট লিগামেন্ট বা মাংসপেশিগুলো রয়েছে সেগুলো দুর্বল হয়ে পড়ে। আর হাঁটু ব্যথা সচরাচর আমাদের হাড় ক্ষয় থেকে বয়স্ক রোগীদের হয়ে থাকে। এই বয়স্ক রোগীরা হাঁটু ব্যথার জন্য দেখা যায় প্রায় চব্বিশ ঘন্টায় হাঁটুর ক্যাপ পরে থাকে, কিন্তু এতে রোগীর হাঁটু ব্যথা ধীরে ধীরে আরও বেড়ে যেতে পারে। তাই এই ধরনের রোগীর ক্ষেত্রে হাঁটুর ক্যাপ সবসময় ব্যবহার না করাই ভালো। শুধুমাত্র আপনি চলাফেরার জন্য বা কোথাও যদি গাড়িতে যাতায়াত করেন বা পাহাড়ে ওঠেন বা সিঁড়ি দিয়ে ওঠানামা করেন, সেই ক্ষেত্রে শুধুমাত্র হাঁটুর ক্যাপ ব্যবহার করবেন। তাছাড়া বাসায় স্বাভাবিক কাজকর্ম করার জন্য হাঁটুর ক্যাপ ব্যবহার না করাই ভালো। তাই হাঁটুর ক্যাপ কখন ব্যবহার করবেন, কখন কোন ব্যথায় ব্যবহার করবেন, সেটা ভালোভাবে জেনে আপনারা হাঁটু ব্যথায় ক্যাপ ব্যবহার করবেন। ধন্যবাদ।